পাঠ করিতেছি গত দুই দিনের ধর্ষণনামা। কিছুক্ষণের জন্য লাল স্বাধীনতা উপভোগ করতে পারেন। কক্সবাজারের রাস্তা থেকে তুলে নিয়ে কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ। অনলাইনে পরিচয়, দলবদ্ধ ধর্ষণের পর স্কুল ছাত্রীর বস্তাবন্দি লাশ হাতির ঝিলে। মেয়েকে অপহরণ করে ধর্ষণের খবর শুনে হার্ট অ্যাটাকে বাবার মৃত্যু। ধর্ষণের পর শিশুকে হত্যা, গণধোলাইয়ে নিহত ধর্ষক। ঠিক আছে। শহীদদের শ্রদ্ধা জানাতে ফুল কুড়াতে যাওয়া শিশুকে ধর্ষণের অভিযোগ। মাকে বেঁধে তরুণীকে ধর্ষণ, গ্রেপ্তার দুই। প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণের শিকার তরুণী। যুবদল কর্মীর নেতৃত্বে দুই নারীকে তুলে নিয়ে ধর্ষণের অভিযোগ। নওগাঁয় ডাকাতির সময় গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার সাত। রাজধানীতে মেট্রো স্টেশনের নিচে ধর্ষণের শিকার পথ শিশু। নোয়াখালীর দুর্গম চরে মা ও মেয়েকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ। সাবেক প্রেমিকের চায়ের নিমন্ত্রণে যাওয়া বিশ্ববিদ্যালয় ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ। বসত ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণের পর হত্যা, একজন গ্রেপ্তার। শেরপুরে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার মাদ্রাসা ছাত্রী, লজ্জায় মায়ের বিষপান। দশম শ্রেণীর শিক্ষার্থীকে বিয়ের প্রলোভনে ধর্ষণ, থানায় মামলা। পদ্মার নির্জন চরে গৃহবধূকে ধর্ষণ, তিন যুবক গ্রেপ্তার। কুমিল্লায় ত্রাণ দেওয়ার নামে মানসিক প্রতিবন্ধীকে ধর্ষণের অভিযোগে আটক ছয়। পল্লবীতে বাসায় কাজের কথা বলে ডেকে নিয়ে ধর্ষণ, আটক দুই। এই সতেরোটা ধর্ষণের অভিযোগ লাস্ট দুই দিনে, লাস্ট দুই দিনে মানে গত দুই দিনে সতেরোটা ধর্ষণের অভিযোগ আমরা নিউজ পাইছি। যেগুলো নিউজ হয় নাই সেগুলো বাদ দিলাম, কিন্তু লাস্ট দুই দিনে সতেরোটা নিউজের মানে ধর্ষণের অভিযোগ। গত দুই তিন বছর আগে প্রত্যেক দিন সকালবেলা উঠেই দুই চারটা ধর্ষণের মানে নিউজ না শুনলে যেন ওই দিন আসলে মানে ভালো যাইতো না, এরকম একটা অবস্থা যে ওই দিন সার্থক হইতো না প্রত্যেকদিন সকালবেলা উঠা দুই চারটা ধর্ষণের অভিযোগ না শুনলে। সেই একই দিন শুরু হয়েছে এই আমার ফেব্রুয়ারিতে, ভাষার মাসে। মানে ইউনূস সরকার কি করে, কি ইউনূস সরকার, ইউনূস সরকারের সংস্কার কি শুধু মানে কাগজে কলমের মধ্যে সীমাবদ্ধ? আসলে বাস্তবিকভাবে ইউনূস সরকারের সংস্কার কই আমরা কিন্তু আসলে লক্ষ্য করতে পারতেছি না। এই চাঁদাবাজি, বাস আটকাইয়া তিন ঘন্টা ধরে চাঁদাবাজি, ডাকাতি, ধর্ষণ, লুটপাট, বাড়িঘরে হামলা, ঘর বাড়িতে আগুন, এগুলো কি আসলে ইউনূস সরকারের মানে সংস্কার, ইউনূস সরকারের এগুলো অবদান? এই আমরা লাল স্বাধীনতা উপভোগ করতেছি ভাই। এই যে দুই দিনে সতেরোটা ধর্ষণের অভিযোগ, সতেরোটা ধর্ষণ হয়েছে দুই দিনে, আগামী এক সপ্তাহের মধ্যে এই সতেরোটা ধর্ষণের মধ্যে পাঁচটা ধর্ষণ প্রমাণ করে আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই ধর্ষকদের জনসম্মুখে ফাঁসি দেওয়া হয় বা ক্রস ফায়ার দেওয়া হয়, তাহলে আগামী এক সপ্তাহ পরে আসলে ধর্ষণ থাকবে না আমার মনে হয়। আমার বিশ্বাস, এটা চরমভাবে বিশ্বাস করি যে এই ধর্ষকদের যদি জনসম্মুখে ফাঁসি দেওয়া হয় বা ক্রস ফায়ার দেওয়া হয়, তাহলে আগামী এক সপ্তাহ পর, দশ দিন পরে আমরা যেভাবে এই দুই দিনে সতেরোটা ধর্ষকের বা ধর্ষণের নিউজ পাইছি, আগামী এক সপ্তাহ পরে পুরো এক মাসও পাঁচটা ধর্ষণের নিউজ আমরা পাবো না, এটা আশা করি। তো ইউনূস সরকার কি করতেছে? ইউনূস সরকারের কি ভারত থেকে চাপ আসতেছে, আমেরিকা কি থেকে চাপ আসতেছে, ইউরোপ থেকে চাপ আসতেছে? এখন তো আমাদের তত্ত্বাবধায়ক সরকার, ইউনূস সরকার যা করবে কোনো বিএনপি বাধা দিতে পারবে, কোনো জামায়াত বাধা দিতে পারবে, কোনো ছাত্র সংগঠন বাধা দিতে পারবে? ভাই দিয়ে দেন ফাঁসি, ক্রস ফায়ার দিয়ে দেন। এই যে ধর্ষক যারা ধর্ষণ করে, এদের প্রতি আবার কিসের মায়া? এখন গ্রেপ্তার করছেন বেশ ভালো কথা, আগামী দুই বছরও এদের রায় হবে না, তখন কি ধর্ষণ কি আসলে কমবে নাকি বাড়বে? ধর্ষণ করছে ধর্ষক প্রমাণিত হয়েছে, এক সপ্তাহের মধ্যে ক্রস ফায়ার দিয়ে দেবেন, তারপরে পরের এক সপ্তাহে দেখবেন যে আসলে ধর্ষণ কতটা বাড়ছে নাকি কমছে। কি করে ইউনূস সরকার? এই ইউনূস সরকারের কি সংস্কার কি শুধু কাগজে কলমের মধ্যে সীমাবদ্ধ? বাস্তবিকভাবে কোনো সংস্কার আমরা দেখতেছি? এটা হচ্ছে আমাদের লাল স্বাধীনতা, চরমভাবে উপভোগ করতে থাকেন লাল স্বাধীনতা। মানে কি কমু, কওয়া আসলে ঠিক না, কিন্তু ওই যে কয় না যে আগেই ভালো ছিলাম, তবে আলো আগে ভালো ছিলাম তাও না, কিন্তু আগের থেকে এখন কতটা ভালো আছি। এত মানুষ মারা গেল, এত মানুষ আহত হইল, পঙ্গু হইল, আমরা সেই লাল স্বাধীনতা কি সুন্দরভাবে উপভোগ করতেছি।